জিয়ারা ভিসা নিয়ে অনেক বড় একটি সুখবর, যারা সৌদি আরবে ইতিমধ্যে ফ্যামিলি নিয়ে আসছেন, আপনারা হয়তো জানেন আপনাদের যে জিয়ারা ভিসার মেয়াদটি আছে এটা কিন্তু অনলাইনের মাধ্যমে বাড়ানো যেত না, অনেকদিন যাবৎ কিন্তু বন্ধ ছিল। ইতিমধ্যে এই সিস্টেমটি আবারও পুনরায় চালু হয়ে গেছে। যারা সৌদি আরবে তিনশো পঁয়ষট্টি দিনের বিষয়ে ফ্যামিলি আনছেন, আপনি একবার মেয়াদ বাড়িয়েছেন, আপনি আর দ্বিতীয়বার মেয়াদ বাড়াতে পারেননি। এই মুহূর্তে চাইলে কিন্তু আপনি আপনার আপশিটটি ব্যবহার করে আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। এবং যারা সিঙ্গেল এন্ট্রি বিষয়ে সৌদি আরবে ফ্যামিলি আনছেন, আপনারাও চাইলে কিন্তু এক মাসের জন্য আপনার ফ্যামিলি ভিসার মেয়াদটি বাড়াতে পারবেন। যারা সিঙ্গেল এন্ট্রি অর্থাৎ নব্বই দিনের ভিসা বা তিরিশ দিনের ভিসা দিয়ে আপনারা সৌদি আরবে আপনাদের ফ্যামিলি আনছেন, আপনারা চাইলে মাত্র এক মাসের জন্য আবারও এই ভিসাটির মেয়াদ বাড়াতে পারবেন। যারা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসায় সৌদি আরবে ফ্যামিলি আনছেন, আবার বলছি যারা তিনশো পঁয়ষট্টি দিন দিয়ে ফ্যামিলি সৌদি আরবে আনছেন, আপনি একবার দ্বিতীয়বার আপনার মেয়াদ বাড়িয়েছেন, আপনি তৃতীয়বার আর বাড়াতে পারেননি বা বাড়াননি, এখনও আপনার সময় আসেনি, আপনারা চাইলে কিন্তু এখন আরও তিন মাস বাড়াতে পারবেন যারা ইতিপূর্বে তিনশো পঁয়ষট্টি দিনের বিষয়ে যারা ফ্যামিলি আনছেন। এবং যারা সিঙ্গেল এন্ট্রি বিষয়ে ফ্যামিলি আনছিলেন, আপনারাও কিন্তু চাইলে আপনার জিয়ারা ভিসার মেয়াদ আরও এক মাস বৃদ্ধি করতে পারবেন। এবং যাদের জিয়ারা ভিসা ইতিমধ্যে এক্সপায়ার, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, যাদের জিয়ারা ভিসার মেয়াদ ইতিমধ্যে এক্সপায়ার হয়ে গেছে, আপনি বৈধভাবে আপনার ফ্যামিলিকে আপনি দেশে পাঠাতে চাচ্ছেন, আপনি সব কিছু সাত দাঁত করে আপনি ইন্স্যুরেন্স করে কিন্তু আপনার ফ্যামিলিকে আপনি দেশে পাঠিয়ে দিতে পারবেন। দেশে পাঠিয়ে আপনি আবারও নতুন করে দেশ থেকে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে নতুন জিয়ারা বিষয় আনতে পারবেন। যাদের ফ্যামিলি বিষয় ইতিমধ্যে এক্সপায়ার হয়ে গেছে দুই বছর, তিন বছর, এক বছর কিংবা ছয় মাস কিংবা তিন মাস, আপনি আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতে পারেননি, আপনি চাইলে কিন্তু এই মুহূর্তে এক সপ্তাহের জন্য আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়িয়ে আপনার ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দিতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে দেশে পাঠিয়ে আপনি আবারও তাদেরকে জিয়ারা বিষয় পুনরায় বৈধভাবে সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। বিশেষ করে যারা জিয়ারা বিষয় ফ্যামিলি আনছেন, আপনার জিয়ারা বিষয় এক্সপায়ার হয়ে গেছে, সৌদি সরকার কিন্তু আপনাদেরকে এক মাস সময় দিয়েছেন। এই এক মাসের ভিতরে যদি আপনারা জিয়ারা ভিসার মেয়াদ বাড়িয়ে আপনার ফ্যামিলিকে দেশে না পাঠান, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ইকামা রিনিউ করতে সমস্যা হতে পারে, এরকমটা কিন্তু সৌদি জাওয়াজাতের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবৈধ হতে না চাইলে সৌদি আরবে জিয়ারা বিষয়ে ফ্যামিলি আনার পর বিষয়টি এক্সপায়ার হয়ে গেছে, আপনারা এই সুযোগের মাধ্যমে জিয়ারা বিষয়টির মেয়াদ এক সপ্তাহের জন্য বাড়িয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দেন। তা না হলে আপনার উপরে কিন্তু বিশাল বড় ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা যদি নিজে নিজে এই কাজটি না করতে পারেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু এই কাজটি করতে পারবেন। আমরা সকল ভিসার জিয়ারা মেয়াদ সহকারে যে ভিসাগুলো এক্সপায়ার হয়ে গেছে ওইগুলোর মেয়াদ বাড়িয়েও কিন্তু আমরা তাদেরকে দেশে পাঠিয়ে দিতে পারি। আপনারা চাইলে আমাদের মাধ্যমেও কিন্তু এই কাজটি করতে পারেন যদি আপনি নিজে নিজে না করতে পারেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদম নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।